আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম তাসলিমা।
খুব সুন্দর নাম। তো স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছি এটা কি আপনার ছবি?
জি ভাইয়া,
আচ্ছা, তো ইউটিউবে কি জন্য আসলেন বলেন?
আসছি তো একটা মনের মতো মানুষের জন্য ভাইয়া। গরিব মানুষ, গরিব মানুষ, খাইতে চলতে পারি না, কষ্টে আছি।
ও,
দুইটা বোন, আমার একটা বাচ্চা আছে। আমরা ফ্যামিলিতে দুইটা বোন আর আমার একটা বাচ্চা, আমার আম্মু, বুঝছেন? এখন খুবই কষ্টে আছি ভাইয়া, অসহায় করে আসছি। যদি একটা ভালো মনের মতো মানুষ পাই যে আমার পাশে থাকবে, হেল্প করবে, তাকেই জীবন সঙ্গী করে নেব।
আচ্ছা, তো বাচ্চা আছে, স্বামী কোথায়?
আমার স্বামী নাই, ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ,
ডিভোর্স হয়ে গেছে।
কেন ডিভোর্স হলো কেন?
ডিভোর্স হয়েছে ভাইয়া, সে নেশা করতো, আমাকে মারধর করতো, টাকার জন্য মারধর করতো, টাকা পয়সা দিতে পারি না বলে ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা, তো এখন আবার বিয়ে করবেন, আবার যদি কষ্ট হয়?
সেজন্যই তো দেখবো, ভালো ভালো মনের মতো হইলে বসবো, আর যদি না হয় তাহলে আমাকে যদি কেউ সাহায্য করতে চায় তাহলে সাহায্য করতে পারে, কারণ আমি অসহায় মেয়ে। যদি আমাকে ভালো লাগে, যদি বিয়ের প্রস্তাব দেয় তাহলে বিয়ে বসবো, আর যদি ভালো না লাগে সাহায্য করতে চাইলে তাও একটু সাহায্য টাহায্য করলে ভাইয়া খুব খুশি হব।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হইলেও সমস্যা নাই, বয়স্ক হইলেও সমস্যা নাই, কারণ তার মনটা সুন্দর হইলেই হবে।
তো নাম কি বললেন?
তাসলিমা।
দর্শক, আপনার তাসলিম আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।